আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চার অক্টোবর শনিবার চলে আসলাম দেশের উপর বৃষ্টিপাত এবং নিম্নচাপের সর্বশেষ আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের কয়েকটি এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকতে চলছে পরবর্তী বাহাত্তর ঘন্টা বা সাত দিনের আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, নিম্নচাপটি ধীরে ধীরে আরও উত্তর উত্তর দিকে অগ্রসর হয়ে দেখুন উত্তর ভারতের দিকে চলে গেছে, যার কারণে ভয়াবহ আকার আকাশ মেঘলা সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই নিম্নচাপের প্রভাব দেখুন দেওঘর, তারপর এখানে ভাগলপুর, পাটনা, তারপর দেখুন উত্তরবঙ্গের এই যে বিহার, বেশ কিছু এলাকা জুড়ে একেবারে বিশাল বড় আকৃতি কিন্তু মেঘমালা সৃষ্টি হয়ে গেছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের এদিকে রাজশাহী, রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং উত্তরাঞ্চলের আকাশ বর্তমান মেঘলায় রয়েছে। ময়মনসিংহ, তারপর মাদান, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকার মেঘলা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় ফরিদপুর, তারপর নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর আকাশ একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, তারপর এখানে মেহেরপুর সহ আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। আর বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। আর এদিকে দেখুন চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, তারপর রাঙ্গামাটি এবং কুতুবদিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর এখানে বিশেষ করে আহ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, বিশেষ করে এছাড়া উত্তর পূর্ব বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। তো দেখুন আগামী চব্বিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে। আমরা সরাসরি চলে যাচ্ছি বজ্রবাহী মোড়ে। দেখুন নিম্নচাপটি একেবারে দেখুন উত্তর ভারতের উপর অবস্থান করছে, যার ফলে ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। তো আজ শনিবার চার অক্টোবর বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এরই মধ্যে বরিশাল, তারপর খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, এখানে কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে সিংড়া, রাজশাহী, বগুড়া, এখানে দেখুন ঘোড়ারঘাট, দিনাজপুর সহ এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এদিকে অভয়নগর, তারপর গোপীনাথপুর এবং মুকসুদপুর, এদিকে রয়েছে মাদারীপুর এবং শিবচর অঞ্চলে এখানে নড়াইল, এই অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া আর পাহাড়ি এলাকা থেকে শুরু করে দু এক এলাকায় সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। বরিশাল, খুলনা হালকা আকাশ মেঘলা থাকতে পারে। আর এদিকে আগরতলা, এবং এদিকে খোয়াই অঞ্চল, তারপর এখানে নাসিরনগর, হাবিগঞ্জ, তারপর কামালগঞ্জ, সেটা এখানে কুমারঘাট, ধর্মনগর এই এলাকার ওপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে রবিবার পাঁচই অক্টোবর আপডেটে যদি আমরা একটু যাই, দেশের একেবারে উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তখন মাদারীপুর, বালুরঘাট, মালদা, এদিকে রয়েছে শিবগঞ্জ এই এলাকায়, তারপর এদিকে রয়েছে করণদিঘি এবং কৃষ্ণগঞ্জ, আরারিয়া, তারপর এখানে বিশেষ করে দিনাজপুর অঞ্চল, রংপুর, এখানে সাইদপুর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কারলে, তারপর পীরগঞ্জ এখানে, এছাড়া ঠাকুরগাঁও, এই যে দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই এলাকায় এবং উত্তরের জলপাইগুড়ি, শিলিগুড়ি, উদলাবাড়ি এবং এদিকে ধূপগুড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ারেও রয়েছে ভারী বৃষ্টি, শ্রীরামপুর, তারপর এখানে কোচবিহার, এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় এই যে এখানে ডুবুরি, দিনহাটা এবং লালমনিরহাট, কুড়িগ্রাম, শিলিমারি, এখানে বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি মালদা, তারপর শিবগঞ্জ, এদিকে পূর্ণিয়া এবং এদিকে কারানদিঘি যে আরারিয়া এই এলাকায় কৃষ্ণগঞ্জ একেবারে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং নিম্নচাপটি উত্তর ভারতে অবস্থান করার পর আবারও নতুন করে শক্তি বাড়াতে পারে, যার কারণে বেশ কিছু এরিয়া জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এবং বাংলাদেশের এখানে দেখুন মালদা, তারপর ধুলিয়াম পাঁচ তারিখ থেকে এই যে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়ারঘাট, এখানে বালুরঘাট অঞ্চল, গাইবান্ধা এই এলাকায়, শিলিমারি, পীরগঞ্জ, রংপুর, সাইদপুর একই অঞ্চল জুড়ে আবারও নতুন করে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে মূলত রবিবার পাঁচই অক্টোবর নাগাদ। এছাড়া এরপরে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাবনা, লালপুর, পুতিয়া, তারপর এখানে রাজশাহী, তারপর এখানে রয়েছে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, ধুলিয়ান, জাঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, তারপর এখানে কারিমপুর এই সকল এলাকায় নতুন করে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এবং রাতের দিকে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। দেশের দক্ষিণাঞ্চলে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যদিও হয় দু এক স্থানে বিক্ষিপ্ত আকার হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু তেমন নেই। আর এদিকে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া এবং শৈলকুপা সোমবার ছয় অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এছাড়া সোমবার ছয় অক্টোবর দেশের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেখুন কম বেশি প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, তারপর এখানে এখানে রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, সেনবাগ, তারপর এখানে লাকসাম, হাজীগঞ্জ এবং বেলুনিয়া, ছাগলনাইয়া এই এলাকা জুড়ে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের দু এক স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পাশাপাশি বরিশাল বিভাগেরও কিছু এলাকায় লালমোহন, তারপর বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ এই এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। এরপরে আমরা সরাসরি চলে যাব বায়ু মোডে। বঙ্গোপসাগর বর্তমান অবস্থা যদি আমরা একটু দেখি, দেখুন আজ শনিবার চার অক্টোবর, দেখুন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। এখানে জড়ো হাওয়া বাতাসের যে দাপট আমরা দেখতে পাচ্ছি, দেখুন ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রয়েছে। এবং আজকে দেখুন এখানে সুন্দরবন থেকে শুরু করে কলাপাড়া, হবিগঞ্জ, গঙ্গাসাগর, হালদিয়া সকল জেলার উপর ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জলছাড়া, বারিপদা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর সহ বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে রবিবার পাঁচই অক্টোবর দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় কিছু এই যে এখানে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের কিছু কিছু এলাকায় লালমোহন, পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, ঝালকাঠি, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া সাতত্রিশ আটত্রিশ কিলোমিটার এবং এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, শৈলকুপা ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনার সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপরে সোমবার ছয় অক্টোবর, মঙ্গলবার সাত অক্টোবর বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। দেখুন সতর্ক সংকেত অলরেডি নামিয়ে ফেলা হবে। এরপরে আগামী দশ দিনের রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ আসার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও পরবর্তীতে কোনো আভাস পাওয়া যায় অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবেন এতক্ষণ সাথে থাকার জন্য।